পূর্ণ সংখ্যার গসাগু নির্ণয় তোমরা প্রত্যেকে জানো, কিন্তু ভগ্নাংশের গসাগু নির্ণয় তোমরা প্রত্যেকে জানো কি? যদি না জানো তাহলে এই ভিডিওটিকে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে অঙ্কটা কি আছে। এই ভগ্নাংশগুলির গসাগু তোমাকে নির্ণয় করতে হবে। ভগ্নাংশের গসাগু নির্ণয় করার একটা নিয়ম আছে, সেই নিয়মটা তোমরা মনে রাখবে। নিয়মটা কি না, ভগ্নাংশের গসাগু সমান লবগুলির গসাগু বাই হরগুলির লসাগু। এবার লক্ষ্য করে দেখো লব কি আছে, 2, 4 এবং 8-এর গসাগু বের করতে হবে। তোমরা কিভাবে করবে? দেখো এর মধ্যে ছোট সংখ্যাটা নাও 2। দেখো 2 দিয়ে বাকি সংখ্যাগুলো তুমি ভাগ করতে পারছো কিনা। দেখো 2 2 4 ভাগ করে যাচ্ছে, 2 4 8 ভাগ করতে পারছো, তাহলে এই লবগুলোর গসাগু কত হলো 2। এবার আসি হরগুলির লসাগু। লক্ষ্য করে দেখো 5, 15 এবং 25-এর লসাগু বের করতে হবে। এর মধ্যে বড় সংখ্যাটা নাও, দেখো 25। এই 25কে তুমি বাকি সংখ্যাগুলোতে ভাগ করতে পারছো কিনা। দেখো 5 5 25 ভাগ করা যাচ্ছে, কিন্তু 15 দিয়ে তুমি 25কে ভাগ করতে পারবে না। তাই তোমরা কি করবে, 25কে 2 দিয়ে গুণ করে নাও। দেখো 25 দুগুণে 50। এবার দেখো 50কে আবার 15 দিয়ে ভাগ করা যাবে না, তাই তোমরা কি করবে, 25কে এবার 3 দিয়ে গুণ করো। 25 তিনে কত হয় 75। দেখো 75কে কিন্তু 15 দিয়ে তুমি ভাগ করতে পারছো, 15 5 75 হয়। তাহলে এই হরগুলোর লসাগু কত হলো না 75। তাহলে এই ভগ্নাংশগুলির গসাগু নির্ণয় করে তোমরা যদি বুঝতে পারো তাহলে এই ভগ্নাংশগুলির গসাগু কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।